জয় বাবা ভোলানাথ। আজ আমি আলোচনা করতে চলেছি মহাকুম্ভ সম্পর্কে। মহাকুম্ভ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ। মেলাটি চারটি তীর্থস্থানে অনুষ্ঠিত হয়: প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক এবং উজ্জয়িনী। প্রতি 3 বছর অন্তর হয় কুম্ভ মেলা, প্রতি 6 বছর অন্তর অর্ধ কুম্ভ মেলা, প্রতি 12 বছর পর পূর্ণ কুম্ভ মেলা, প্রতি 144 বছর পর হয় মহাকুম্ভ মেলা। কুম্ভ মেলার প্রচলন ঐতিহাসিকভাবে অষ্টম শতাব্দীর হিন্দু দার্শনিক ও সাধুশ্রী আদি শঙ্করাচার্যের সঙ্গে যুক্ত। তিনি ভারত জুড়ে বিভিন্ন মত ও ধর্মীয় সমাবেশে দার্শনিক আলোচনা ও বিতর্ক চালু করার চেষ্টা করেছিলেন। তবে 19 শতকের আগে কুম্ভ মেলা নামে এই বিশাল তীর্থযাত্রার কোনো ঐতিহাসিক সাহিত্য প্রমাণ নেই। তবে প্রাচীন পাণ্ডুলিপি ও শিলালিপিতে বার্ষিক মাঘ মেলার উল্লেখ পাওয়া যায়। গবেষক কামা ম্যাকলিনের মতে, উপনিবেশিক যুগের সমাজ, রাজনৈতিক পরিবর্তন এবং ওয়ার্ল্ডিজমের প্রতিক্রিয়া হিসাবে প্রাচীন মাঘ মেলাকে আনুষ্ঠানিক কুম্ভ মেলা হিসাবে পুনরায় ব্র্যান্ডিং করা হয়। বিশেষ করে 1857 সালের বিদ্রোহের পর কুম্ভ মেলায় তীর্থযাত্রীরা তিনটি প্রধান তারিখে অংশগ্রহণ করে। তবে উৎসবটি সেই তারিখগুলির আশেপাশে 1 থেকে 3 মাস ধরে চলতে থাকে। প্রতি মেলায় লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করে, যার মধ্যে প্রয়াগ কুম্ভ মেলা সবচেয়ে বড় এবং হরিদ্বার কুম্ভ মেলা দ্বিতীয় সবচেয়ে বড়। 2019 সালে প্রায় 200 মিলিয়ন হিন্দু তীর্থযাত্রী কুম্ভ মেলায় অংশগ্রহণ করে। ইউনেস্কো এটি পৃথিবীর সাংস্কৃতিক ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে। কুম্ভ মেলা বহুদিন ধরে চলে, তবে অমাবস্যার দিনে সবচেয়ে বেশি মানুষ আসে। কুম্ভ মেলার সাংস্কৃতিক কুম্ভ শব্দের আক্ষরিক অর্থ কলস, ঘট, পত্র। এটি প্রায়শই জল ধারণের প্রসঙ্গে বা অমৃতের রসায়ন অমৃত সম্পর্কিত পৌরাণিক কিংবদন্তিমূলক বৈদিক গ্রন্থে পাওয়া যায়।
অনেক হিন্দু বিশ্বাস করে যে কুম্ভ মেলার উদ্ভব হয়েছিল অনাদিকাল থেকে এবং তা হিন্দু পুরাণে সমুদ্র মন্থন সম্পর্কিত বৈদিক গ্রন্থে প্রমাণিত। এই ছিল আজকের বিশেষ আলোচনা মহাকুম্ভ সম্পর্কে। আরেকটিবার আমি জানিয়ে দেই, প্রতি 3 বছর অন্তর যেটা হয় সেটা হচ্ছে কুম্ভ মেলা। প্রতি 6 বছর অন্তর যেটা হয় সেটা অর্ধ কুম্ভ মেলা। প্রতি 12 বছর পর যেটা হয় সেটা পূর্ণ কুম্ভ মেলা। প্রতি 144 বছর পর হয় যেটা মহাকুম্ভ মেলা। 2025 সালে হয়ে গেল প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা, যেটি 144 বছর পর অনুষ্ঠিত হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।